ঠিক আর কবে এই কথাটি বহু বহু স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করেছ, কিন্তু সত্যি বলতে এই প্রশ্নের উত্তর কিন্তু আমার কাছে নেই। এমনকি যারা ইউনিভার্সিটির বড় বড় পদে বসে আছে তাদের কাছে আছে কিনা জানা খুবই মুশকিল। অর্থাৎ তারা যে কি ভেবে রেখেছে, তারা কি ভাবছে ভবিষ্যতে স্টুডেন্টদের ভবিষ্যৎ নিয়ে, কিন্তু কেউ কিছু জানে না। সত্যি বলতে কি স্টুডেন্টদের কি যায় আসে, অর্থাৎ ক্ষতি হলো কি লাভ হলো, কি হলো কি না হলো, কিছুই যায় আসে না এই ইউনিভার্সিটির। এটাই বাস্তব। যদি কিছু যায় আসতো অন্তত, তাহলে অন্তত আজকের এই এই সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্টটা প্রকাশিত করা উচিত ছিল। কিন্তু সত্যি বলতে এদের কোনো কিছুতেই যায় আসে না। এ ব্যাপারে তোমার মতামতটা কি অবশ্যই জানিও। অর্থাৎ এরা নেমেছে শুধু স্টুডেন্টদেরকে নিয়ে ব্যবসা করবার জন্য, আর ঠিক এই কারণেই কিন্তু কলেজের পড়াশোনাটা এত অবহেলিত। স্টুডেন্টরা কিন্তু কলেজে পড়াশোনা করতে একদমই রাজি নয় বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। অন্যান্য কারণ তো আছেই, এই যে কারণটি ইউনিভার্সিটির অবহেলা, এই অবহেলাতেই কিন্তু স্টুডেন্টরা হারিয়ে যাচ্ছে, স্টুডেন্টদের মনোবল হারিয়ে যাচ্ছে। এই কারণেই কিন্তু তারা কলেজমুখী হতে রাজি নয়। আজকে তারা কলেজে যেতে গড় হাজির, তারা একদমই যেতে রাজি নয়। জানে কলেজে কোনো পড়াশোনা হয় না, কোনো হেলদোল নেই ইউনিভার্সিটির, এমনকি কলেজগুলোরই নেই, তাহলে কেন যাব? দেখো, তোমাদের ফিফথ সেমিস্টারের পরীক্ষাটা ঠিক কবে হয়ে গেছিলো তোমরা এমত অবস্থায় ভুলে গেছো, কিন্তু একবার স্মরণ করিয়ে দিই তাহলে ঠিক হিসাবটা বুঝতে পারবে। তিরিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ সালের কথা বলছি, ডিসেম্বর মাসের তিরিশ তারিখে তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল অনার্স এবং প্রোগ্রাম উভয়েরই। ঠিক সেই পরীক্ষাটা শেষ হয়েছিল চব্বিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ অবধি, প্রায় এক মাস ধরে পরীক্ষাটি হয়েছিল। এর পশ্চাতেও কিছু গল্প আছে, তোমরা নিশ্চয়ই জানো সে গল্পগুলো। কিন্তু এই এক মাস ধরে পরীক্ষা নেওয়ার পরেও কিন্তু আজকে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি দিন হয়ে গেল, কোনো রেজাল্টের হদিশ নেই, কোনো রকম নোটিশ নেই ইউনিভার্সিটির পক্ষ থেকে যে না আমরা এই দিনে প্রকাশ করার ইচ্ছা আছে বা আমরা এই দিনেই প্রকাশ করতে পারি, এরকম একটা নোটিশ অন্তত দেওয়া উচিত ছিল অন্তত, যাতে স্টুডেন্টরা তারা একটু অন্তত মনোবল ফিরে পেতে পারে যে না তাদের রেজাল্ট আদৌ দেবে। কিন্তু সেরকম কোনো নোটিশ কিন্তু ইউনিভার্সিটি থেকে এখনও প্রকাশ করা হয়নি। তাহলে কি ভাবছে এরা স্টুডেন্টদের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছে? অর্থাৎ এই রেজাল্টের ওপর ভিত্তি করে অনেক স্টুডেন্টের স্কলারশিপের ব্যাপার আছে, আদার্স অন্য কিছুর ব্যাপারও থাকতে পারে। সেটা তাদের বোঝা উচিত যে না স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে, তারা টাকা দিয়ে পড়াশোনা করছে, ফ্রিতে তারা পড়ছে না। তারা একটা টিউশনি পড়তে গেলে একটা অনার্সের স্টুডেন্টদের, সেটা সায়েন্স হতে গেলে অন্তত পার সাবজেক্ট দেড় থেকে দু হাজার টাকা টিউশনি পড়তে হয়, যদি আর্টসের সাবজেক্ট হয় একটু কম। কিন্তু সেই টাকাগুলো তো তাদের ইনকাম করে আনতে হয়, এমনি এমনি তো আসে না। ইউনিভার্সিটির পক্ষ থেকে কোনো টাকা পয়সা সেরকম আসে না।
তাহলে এই টাকা পয়সা, এত টাকা পয়সা খরচ করে কেন মানুষ কলেজে পড়াশোনা করবে? তার কৈফিয়ত কিন্তু কারোর কাছে নেই। এই উত্তরটা কারোর কাছে নেই যে কেন তারা এত টাকা খরচ করে পড়বে। যেখানে ইউনিভার্সিটির কোনো হুঁশ নেই, সেখানে স্টুডেন্টদের হুঁশ থেকে কি হবে? অর্থাৎ যদি গোড়ায় গণ্ডগোল থাকে তাহলে কি আদেও সম্ভব এই শিক্ষা ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার? আদেও কি মান থাকবে এই শিক্ষা ব্যবস্থার? আমার তো মনে হয় শিক্ষা ব্যবস্থার কোনো মান বর্তমানে নেই, ভবিষ্যতে কি হবে তার ঠিক ঠিকানা নেই, কিন্তু বর্তমান দাঁড়িয়ে কোনো মান মর্যাদা নেই। অর্থাৎ একটা স্টুডেন্ট যদি সে পড়াশোনা করে, সে এতদিনে কি পড়লো, গোটা সেমিস্টার ধরে কি পড়লো, তার রেজাল্ট বা তার ফলাফল কিন্তু প্রকাশ হওয়ার মুহূর্তে সে অপেক্ষায় থাকে যে তার ফলাফলটা কি হতে চলেছে। একটি অনার্সের স্টুডেন্ট কথাই ভাবুন না, তার কত স্বপ্ন চোখে এই রেজাল্টের উপর ভিত্তি করে, কিন্তু এই ইউনিভার্সিটির গায়ে কোনো জ্বালা নেই। এক কথা বলতে গেলে, খুব পরিষ্কার বাংলা ভাষায় বলতে গেলে গায়ে কোনো জ্বালা নেই। কেন থাকবে? কোনো থাকার কথাই না। দিন গেলে তাদের সমস্ত রকম সমস্যা মিটে যাচ্ছে। সমস্ত রকম সমস্যা কার? স্টুডেন্টদের। যেহেতু তারা টাকা খরচ করে পড়াশোনা করছে তাই তাদের সমস্যা। তো ঠিক কবে রেজাল্ট প্রকাশিত হচ্ছে এরকম কোনো রকম কোনো আপডেট এখনও দেয়নি। আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যে দেওয়া উচিত। যদি না দেয় তাহলে কিছু বলার নেই, সেক্ষেত্রে তোমাদেরকে অপেক্ষায় থাকতে হবে রেজাল্ট ঠিক কবে দেবে। যদি রেজাল্ট দিয়ে দেয় সাথে সাথেই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ইউনিভার্সিটির এরকম দায়িত্বহীনতাকে তোমার মতে কি বলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।